রে নো রে না রে না না।
রাধে রাধে everyone, welcome back to my channel Pinky simple vlog. আমি পিঙ্কি, আসাম থেকে একটা ছোট্ট মোট্ট গ্রামের সাধারণ একজন গৃহবধূ, যে তার ডেইলি লাইফস্টাইলের সামান্য কিছু কাজকর্মগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসে। যেমনই আজকেও চলে আসলাম। আশা করি আজকের ব্লগটিও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। দিনটা ছিল বুধবার, সকাল সাড়ে ছটার থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করে দিলাম তোমাদের মতো মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সঙ্গে নিয়ে। আশা করি শেষ পর্যন্ত তোমরা সবাই আমার পাশেই থাকবে। সকালবেলা উঠে ব্রাশ করতে করতে চলে গিয়েছিলাম সামনের মাঠে। গিয়ে এই ছাগলের বাচ্চাগুলোকে না দেখে এত পরিমাণ ভালো লাগলো, তার জন্য একটু ভিডিও করে নিলাম যাতে তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারি। তো যাই হোক, এদিকে রান্নাঘরের অবস্থাটা কিন্তু অনেক পরিমাণ খারাপ হয়ে আছে, মানে অনেকটাই নোংরা হয়ে গেছে রান্নাঘরটা। আজকে তার জন্য কি করলাম জানো তো, সকাল সকাল সারাদিনের জন্য রান্নাটা করে নিচ্ছি। ওই তো ভাত বানিয়ে নিলাম, ডাইল বানাবো আর আলু ভাজি করব। বাস সারাদিনের জন্য আর নিশ্চিন্ত মন। পর আর কি, সারাদিন কাজ করতে থাকলেও কোনো অসুবিধা নেই, রান্না বাড়াটা থাকলে অনেকটাই টেনশন মুক্ত আর কি, যখন ক্ষুদু লাগবে খাওয়া যাবে আর কি, তাই না বলো? তো এদিকে ওই যে দেখো পিঠা বানিয়েছিলাম যে, সেখান থেকে বেশ অনেকগুলো চাউলের গুঁড়া কিন্তু রয়ে গিয়েছিল। তাই ভাবলাম না হয় আজকে আবারও রৌদ্রতে দিয়ে দিই, কেননা ঠান্ডা দিন তো, হয়তো যদি একটু ভিজা ভিজা ভাব থাকে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো প্রথমত আমি একটা থালের মধ্যে নিয়েছিলাম, কিন্তু দেখলাম থালটা অনেকটাই ছোট হয়ে গেছে, গুঁড়া অনেকটাই বেশি। তারপর আর কি ওই একটা গামলার মধ্যে ঢেলে নিলাম, ঢেলে সিদ্ধা গিয়ে রোদ্রে দিয়ে আসলাম। আর এখন দেখো আমার ভাত কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই তো ভাতের মাঠটা আর কি ছাড়িয়ে নিচ্ছি। এইদিকে ওই সসপ্যানটার মধ্যে আমি মূলা সিদ্ধ করতে দিয়েছি। জানো তো এখন মূলা যদি ডাইরেক্ট খেয়ে ফেলি না, এত পরিমাণ গ্যাসের প্রবলেম হয়, মানে সহ্য করা যায় না। এখন না যে কোনোই সবজি খাও না কেন অনেক পরিমাণে গ্যাস হয়ে যায় গো। তো যাই হোক, ওই যে দেখো মূলা দিয়ে ডাইল বানিয়েছি আর আলু ভাজা করে নিয়েছি। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো, আর আমিও খেয়ে নিলাম। খেয়ে এই তো সকালের দেখো এই সব কয়টা বাসন, কতগুলো বাসন বেরিয়েছে, অথচ রাত্রের কিন্তু এখানে একটাও বাসন নেই। আর এইদিকে আমার গ্যাসের অবস্থা দেখো প্রচুর পরিমাণে খারাপ। শুধু গ্যাস না, আমার রান্নাঘরের চতুর্থ দিক দিয়েই এত পরিমাণ নোংরা হয়ে গেছে। যেহেতু কয়েকটা দিন অনেক পরিমাণে ব্যস্ত ছিলাম, তো রান্নাঘরে তেমনভাবে হাত দিতে পারিনি, কিন্তু আজকে তার জন্যই আমি কিন্তু সকাল সকাল রান্না বাড়াটা সেরে নিলাম যে আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করব। তো প্রথমত বাসনগুলো ধুয়ে রেখে দিলাম, আর এই তো আমি লেগে পড়লাম রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে। এখন কিন্তু সময় খুব বেশি একটা না, সাড়ে নয়টার মতো বাজে। তো আজকে কিন্তু আমি খুব অল্প সময়ের মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করব রান্নাঘরটা আমি কিভাবে পরিষ্কার করি। আমার কিন্তু ততটা নোংরা হওয়ার কথা না, আমি কিন্তু কয়েকদিন পর পরই ঘরে হোক চাই বাইরে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই ভালোবাসি। কিন্তু ওই যে আমাদের ঘরে যে কিছু দুষ্ট ইঁদুরগুলো আছে, তাদের চোখে আর কি এই পরিষ্কার পরিচ্ছন্নটা জানো তো একদমই সহ্য করতে পারে না। দেখা যায় কোথার থেকে কত কাগজ, প্লাস্টিক এগুলো এনে আমার ওই বাসন ধোয়ার ঝুড়িটার মধ্যে, না হলে ওই বয়ম ধোয়া র্যাগের মধ্যে, ওই বয়মগুলোর পিছনে পিছনে দেখা যায় কত জাবড়া এনে আর কি জমিয়ে রাখে, সেটা তো আছেই। তারপর গিয়ে যেহেতু আমার রান্নাঘরের উপরটায় একটা অনেক বড় কাঁঠাল গাছ আছে, তো সেই কাঁঠাল গাছটার থেকেও দেখা যায় অনেক পাতা পড়ে। তো এই পাতাগুলো দেখা যায় ইঁদুরে টুকিয়ে টুকিয়ে এনে এক জায়গায় জড়ো করে জড়ো করে সেটার মধ্যে অনেক রকমের প্লাস্টিক, কাগজ এগুলো জমিয়ে তারা এক জায়গায় আর কি ঘর বানানোর চেষ্টা করে যাতে বাচ্চা দিতে পারে। মাত্র হয়তো তোমরা দেখেছো ভিডিওতে এই বাসন ধোয়ার র্যাকটার উপর কিন্তু একটা ঘর বানিয়ে নিয়েছিল ইঁদুরে, সেই কাঁঠাল পাতা, কাগজ আরও অনেক রকমের নোংরা দিয়ে। তো আমি ওইটাকে কিন্তু ঝাড়ু দিয়ে ফেলে দিলাম আর কি। সাধারণত রান্নাঘর কিন্তু নোংরা হয় তেল কাজটা হয়, কিন্তু আমার ঘরে তেল কাজটা হয়ে কোনো দিনই আজ পর্যন্ত নোংরা হওয়ার আমি সুযোগই দিই না। তেল কাজটা হওয়ার আগেই কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করেই ফেলি। তোমরা হয়তো নিশ্চয়ই দেখো যারা আমার রেগুলার ব্লগ দেখো। তো এইদিকে ইঁদুরে তো দুষ্টামি করেই, সেটা আছেই। আর কাঁঠাল গাছ থেকে এত পরিমাণ পাতা পড়ে ঘরের ভিতরে, তার কারণটা হলো যেহেতু আমার রান্নাঘরে সিলিং টিলিং নেই, আর বলতে পারো উপর দিক দিয়ে পুরোই খোলা, মানে ওই ভাঙা চোরা আর কি টিনের রান্নাঘর আমার। তো ওই দিক দিয়ে হাওয়া দিলেই কাঁঠাল পাতা ঢুকে যায়, আর এগুলো কাঁঠাল পাতাগুলো সবটাই চিপা চাপার মধ্যে পড়ে যায়। আর দেখা যায় সব সময় কিন্তু এত চিপা চাপার মধ্যে ঝাড়ু দেওয়া যায় না, কেননা তুমি সব জিনিস বের করে তারপরেই না ঝাড়ু দেবে, তার আগে তো ঝাড়ু দেওয়া যায় না, তাই না বলো? সংসারের যে কোনো কাজেই করতে যাও না কেন, সেখানে কিন্তু যেমন পরিশ্রমের প্রয়োজন ঠিক তেমনই সময়ের প্রয়োজন। আর এখন যেহেতু অনেকটাই ছোট দিনের বেলা, চট করে কিন্তু দৌড়ে সময় চলে যায়। এক কাজে হাত দিয়ে করতে থাকলে দেখা যায় আরেক দিক দিয়ে অনেকটাই দেরি হয়ে যায়। ছোট্ট দিনের বেলা তো একটু বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করি আর কি। ওই যে আজকে যেমন করলাম, রান্না বাড়ার ঝামেলাটা শেষ করে ফেললাম প্রথমতেই। যারা সংসারে একা থাকে বা সংসারের সমস্ত কাজ একা হাতে করে, তাদেরকে কিন্তু ঠিক এইভাবেই বুদ্ধি খাটিয়েই চলতে হয়, না হলে হবে না আর কি। দেখা যাবে আরেক দিক দিয়ে রয়ে গেছে। তো ওই তো দেখলেই কত পরিমাণ নোংরা বেরোচ্ছে আর কি ওই চিপা চাপার থেকে, যেন মনে হয় আমি কয়েক মাস ধরে পরিষ্কারই করি না। কিন্তু যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা হয়তো নিশ্চয়ই দেখো আমি কয়দিন পর পরই কিন্তু ঠিক এইভাবেই পরিষ্কার করতে থাকি, তারপরেও যেন হয়ে ওঠে না। আজকে অবশ্য চাউলের ড্রামগুলো হালকাই আছে, তার জন্য আর কি একা সরিয়ে নিতে পারলাম। না হলে এগুলো যখন তোমাদের দাদাভাই ঘরে থাকে তখনই সরাই সরিয়ে আর কি তারপর পরিষ্কার করি। তো আজকে হালকা থাকাতে একাই সরিয়ে নিয়ে পরিষ্কার করে দিলাম। আর যে কত পরিমাণে জাবড়া বেরোলো তোমরা তো নিশ্চয়ই দেখেছ। তো এই যে দেখো এখন চিপাচাপি মোটামুটি আমার পরিষ্কার করা হয়ে গেছে। সময় কিন্তু খুব বেশি একটা হয়নি, এখন সাড়ে দশটার মতো বাজে। যেহেতু আমি জানি আমাকে সব দিক দিয়ে একা হাতে সামলাতে হবে, সেই জন্যই সকালবেলা না ঘুম থেকে উঠে আমি আর সময় নষ্ট করি না, যত জলদি পারি আর কি সংসারের কাজগুলো শেষ করার চেষ্টা করি। তো এটা অবশ্য আমি শিখে আসিনি, যখন থেকে একা ঘরে আমার বিয়ে হয়েছে সেই বিয়ে হওয়ার হওয়ার পরেই আর কি আমি এই জিনিসগুলো শিখেছি। আগে তো বুঝতে পারতাম না কিভাবে কি করলে সময়ের মধ্যে করতে পারবো, কিন্তু ওই যে বলে না, ঠেলায় পড়লে সবাই সব কিছু শিখে যায়, তো আমিও শিখে নিয়েছি। তো মোটামুটি আমার কিন্তু রান্নাঘরটা অনেক সুন্দরভাবেই আমি পরিষ্কার করে নিলাম। ফ্রিজের উপরটাও কিন্তু পরিষ্কার করেছি, শুধু বয়মের র্যাকটা যেখানে ছিল সেখানটায় আর পরিষ্কার করি নাই, কেননা মা থাকা অবস্থায় কিন্তু একদিন র্যাকটাকে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। তো আজকে যেহেতু অতটা নোংরা হয়নি তার জন্য আর সেটাতে হাত দিলাম না। তো দেখো এক সাইড থেকে রান্নাঘরের আমার কত পরিমাণ জাবড়া বেরিয়েছে। আর এই রান্নার সাইডটাতেই আমার অনেক বেশি পরিমাণ নোংরা হয়, না হলে ওই সাইডটা দিয়ে যেদিকে ট্রাঙ্ক আছে সেদিকে কিন্তু অতটা নোংরা হয় না, মানে সেদিকে তো আর খাওয়ার জিনিস কিছু নেই, সব তো বয়ম টয়ম এই সাইডেই। আর ইঁদুরের তো অভ্যাসেই যে জায়গায় খাওয়ার সামগ্রীগুলো বেশি থাকে সেই জায়গাটাই দেখা যায় নোংরাও করে বেশি আর কাটাকাটিও করে অনেকটাই বেশি। তো যাই হোক, রান্নাঘরটা কিন্তু আমার খুব সুন্দর করে ক্লিন করা হয়ে গেছে, কিন্তু গ্যাস টেবিলটা এখনও ধরা হয়নি, মানে পরিষ্কার করা হয়নি। তো এই তো এখন গ্যাসটাকে ভালো মতো একদম মুছামুছি করব চিপা চাপায় সব দিক দিয়ে। আর এই গ্যাসটা কিন্তু অনেক পুরনো, যত বছর আমার বিয়ের এই গ্যাসটাও ঠিক ততই বছর। বিয়ের পর সংসারের উপর আমার যেমন একটা মায়া বয়ে গেছে না, ঠিক তেমনই সংসারে জানো তো প্রত্যেকটা জিনিসের উপর কিন্তু আমার অনেকটাই মায়া বয়ে গেছে। এই যে গ্যাসটা, এটার কিন্তু অবস্থাটা খুব বেশি একটা ভালো না, একদম ভেঙেও গেছে বলতে পারো চারিদিক দিয়ে জঙ্কার পড়তে পড়তে। কিন্তু যেহেতু ভালো জলে আর অনেক পুরনো, আমার এটা ইচ্ছা করে না আর কি নষ্ট করতে। এটাকে যতদিন চালাতে পারি আর কি চালাতে থাকবো, সহজে নষ্ট করব না। এইদিকে কিন্তু এই যে গ্যাস টেবিলের উপরের যে পাতলা টিনটা আছে এটাও কিন্তু অনেক জায়গায় ভেঙে গেছে, ওই যে জল পড়তে পড়তে মুছামুছি করতে করতে জঙ্কার পড়ে। কিন্তু তবুও দেখো আমি এগুলোকে কিন্তু অনেকটাই যত্ন করে মুছামুছি করে রাখি আর কি, মানে সহজে নষ্ট হতে দেই না। তারপরেও হয়ে যায়, কারণ সব কিছু জিনিসেরই তো একটা লিমিট আছে, তাই না বলো? তো যাই হোক, দেখো আমার রান্নাঘর পুরো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো তোমরাই বলো। আমার ভাঙা চোরা রান্নাঘরটাকে আমি কিন্তু আজকে খুব অল্প সময়ের মধ্যে টিপটপ করে গুছিয়ে নিলাম। আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। তো রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি কিন্তু অল্প কিছু কাপড়ও ধুয়ে নিয়েছিলাম। কাপড় টাপড় ধুয়ে এই তো স্নান করে সোজা চলে আসলাম। এখন এগারোটা পনেরো হয়ে গেছে, কেননা আমাকে তো এখন ঘড়ির কাঁটা দেখে দেখে কাজ করতে হয়, যেহেতু ছোট্ট দিনের বেলা। তো আমি অনেক তাড়াতাড়ি চেষ্টা করব যাতে বারোটার আগে আর কি আমি ঠাকুরটা দিয়ে দিতে পারি, না হলে আর আমার মনটা শান্তি লাগবে না। তো যাই হোক, সময় মতোই ঠাকুর দিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। এখন বিকেল সাড়ে চারটা বাজে। দেখলেই তো ডুগ্গু সোনার যেহেতু এক্সাম সামনে, ও এখন পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত আছে আর কি। তো আমি ওই তো এখন বিকেলের টুকুর টাকুর কাজগুলো করে নেব। সেই বাইরেও কিছু কাপড় আছে, সেগুলোও নিয়ে আসলাম, এসে ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে দিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনও জানো তো আমাদের ঘরে অনেক পিঠা রয়ে গেছে, মানে ওই ধরো দু একটা করে খাওয়া যাচ্ছে আর কি। তো পিঠাগুলো এদিকে গরম করতে বসিয়ে দিলাম।
মানে সন্ধ্যাবেলা টিফিনটা হয়ে যাবে। এইদিকে ওই যে দুপুরের বাসনগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে এই তো চলে আসলাম। ওই যে বলেছিলাম যে দুপুরবেলা কিছু কাপড় ধুয়েছি, সেগুলো আর কি একটু গুছিয়ে নেব। এগুলো সব বাইরের কাপড় গো, মানে আজকে সমস্ত কয়টা পেটিকুট যেগুলো নোংরা হয়েছিল, যেহেতু মাও পরেছিল, বেশ অনেক কয়েকটা পেটিকুট জমা হয়ে গিয়েছিল, সেগুলাই আর কি আজকে ধুয়ে নিয়েছি। আর সঙ্গে ব্লাউজগুলো, যেহেতু বিয়ে বাড়ির অনেক কাপড় জমা হয়ে গেছে, সবগুলো আর কি একসঙ্গে ধুতে পারবো না, তাই আমি রোজ দিন অল্প অল্প করে আর কি ধুয়ে নিচ্ছি। তো এদিকে জানো তো একটা কথা, সারাটা দিন তো সময় কেটে যায় কাজে কাজে, কিন্তু সন্ধ্যার পর হলেই না আমার মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। কেননা যেহেতু মা অনেক কয়েকটা দিন ছিল আমার সঙ্গে, আর সেই সময়গুলোই আর কি মনে পড়ে। তারপর আর কি নিজের মনটাকে এইভাবেই বুঝিয়ে নেই, কারণ মাকেও তো মার ঘরে যেতেই হবে। মা তো চলে গেল, ওই আমি আবার একা আর কি একা একাই ঘরের কাজগুলো করছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মা থাকা অবস্থায় কিন্তু আমি গডরেজটাও একদিন গুছিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম তো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আর সেটা করা হলো না। দেখো গডরেজটা কিন্তু পুরোপুরি টিপটপ করে আমি গুছিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখন সন্ধ্যার টিফিন আমার খাওয়া হয়নি, এই তো খেয়ে নেব। তো চলো আজকের মতো সবাইকে রাধে রাধে, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে।